অনলাইনে আমরা নিঝুম মজুমদারকে একজন গালিবাজ, কট্টর আওয়ামীপন্থী, একজন অনলাইন অ্যাক্টিভিটিস্ট হিসাবে আমরা জানি। তো সাম্প্রতিক সময়ে এই নিঝুম মজুমদারের একটি টক শোতে হারপিক প্রদর্শন নিয়ে তুমুলভাবে ভিডিও ভাইরাল হয়। তো এই হারপিক মজুমদার বা নিঝুম মজুমদার বাস্তবিক জীবনে তিনি কেমন এবং সে কিরকম একজন বাস্তব জীবনের একটা মানুষ হিসাবে বিলং করেন, তিনি কি আসতেই অনলাইনের মতো উগ্র কিনা এবং তার লাইফটা কতটা শান্তিপূর্ণ, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা একটা তথ্য প্রতিবেদন আপনার সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এবং এখানে এই তথ্যটি উপস্থাপন করেছেন সরাসরি তার সাবেক প্রেমিকা মাকসুদা আক্তার প্রিয়তি। তিনি একটি পোস্ট করেছেন এবং তার পুরো বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে সেই পোস্টটি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয়তি তার এক পোস্টে এই নিঝুম মজুমদার সম্পর্কে বিস্তারিত তিনি এবং এই পোস্টের সাথে সাথে আপনাদের সাথে উপস্থাপন করা এই ভিডিওগুলো সম্পূর্ণই তার সাবেক গার্লফ্রেন্ড প্রিয়তিকে প্রিয়তি তিনি ফেসবুকে আপলোড করেছিলেন, সেটাই আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। এবং সেই সাথে পোস্টে বলা হচ্ছে, তিনি পোস্টে লিখেছেন, দুঃখিত পাবলিকলি এগুলো ডিসক্লোজ করার জন্য। এই পর্যায়ে আমার দেয়ালে পিঠ পিঠ দেয়ালে ঠেকে গেছে। আফটার অল এখানে নিজেকে নৈতিকতার প্রশ্ন, আমার দিকে তর্জনী তাক করে গত এক সপ্তাহ ধরে অজস্র টেক্সট, মেইল, ফোন কলের যে বন্যা বয়ে গিয়েছে তারই প্রেক্ষাপটে আমি আজ মনে করছি আপনার মনে করছি আমার অবস্থান আমার শুভাকাঙ্ক্ষীদের সামনে পরিষ্কার করা প্রয়োজন। যদিও আমি প্রতিদিন সম্পূর্ণ চুপ ছিলাম, এতদিন সম্পূর্ণ চুপ ছিলাম, কিন্তু আমার এই নীরবতায় বিশাল বড় মিথ্যা প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, যা কাম্য নয়। সবকিছুর পুঙ্খানুপুঙ্খভাবে প্রমাণ করে দেওয়া তো আমার সম্ভব নয়, তবে মূল যে কালো দাগ আমার দিকে ছুড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তার কিছু উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। উনত্রিশে অক্টোবর দুই হাজার আঠারোতে আমি মি টুতে মুখ খুলি, তখন লন্ডনের জনৈক ব্যারিস্টার সাহেব আমার পাশে দাঁড়ান। যদিও পরবর্তীতে এই বিষয়ে ওনার তেমন কোনো ভূমিকা ছিল না, তবে ওনার সঙ্গে আমার একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। কিন্তু এক পর্যায়ে ওনার মোহ অন্যদিকে ঘুরতে শুরু করে, যা কখনোই আমার পরিকল্পনায় ছিল না। কখনোই ওনাকে জীবন সঙ্গী হিসেবে চিন্তা চিন্তাও আমার মাথায় আসেনি, কিন্তু উনি আস্তে আস্তে পাগলামি করা শুরু করেন। তবে আমি বন্ধু হিসাবে ওনাকে ঠান্ডা করার চেষ্টা করেছি, বুঝিয়েছি দেওয়ালে পিঠ না ঠেকে গেলে আমি কখনো কারোর সামনে রূঢ় হতে পারি না কিংবা স্বার্থপরতার মতো মুখ সরিয়ে নিতে পারি না। কোন কোন পর্যায়ে মানসিক চাপ, যন্ত্রণা এবং নির্যাতন সহ্য করতে হয়েছে আমাকে, তা আসলে কোনো দিনও বর্ণনা করা সম্ভব নয়। কি আমি ওই ব্যাখ্যায় যাবও না। আমাকে শেষ পর্যন্ত পাওয়ার বা ধরে রাখার তার যে চেষ্টা এবং আমারও শেষ পর্যন্ত তার গ্রহণ তার প্রস্তাব গ্রহণ না করা বা তাকে ফিরিয়ে দেওয়া একটা ধারণা ভিডিওতে ভয়েস এবং টেক্সটগুলো পড়লে হয়তো সবাই বুঝতে পারবেন। তার কারণ বন্ধু হিসাবে তার সেপারেটেড সংসার জেনে তার বৈবাহিক বৈবাহিক সম্পর্ক পুনর্মিলিত করার স্বার্থে আমি সব করেছি। আমাকে প্রস্তাব গ্রহণ করতে এবং তার সঙ্গে যোগাযোগ রাখতে সে সহ তার নিজের পঁয়ত্রিশ বছর ঊর্ধ্ব বোন সহ তারা রীতিমতো আকুতি করেছেন। তাও ভিডিও পাবেন, তারও ভিডিও পাবেন। এমনকি বিভিন্ন বন্ধুর কাছে তা এমনকি বিভিন্ন কাছের বন্ধুদের বন্ধুদের দিয়ে ফোন টেক্সট করাতেও বিন্দুমাত্র কার্পণ্য করেননি। নানান রকমের নানা উপায়ে আমাকে মানসিক চাপ সৃষ্টি করা তো ছিলই, এর মধ্যে ভিডিও কল রেখে আত্মহত্যা করা আত্মহত্যার মতো ঘটনাও ঘটনার চেষ্টা ঘটানোর চেষ্টা করেছিলেন তিনি। এরপরও থামেননি, আত্মহত্যার জন্য হুমকি দিয়ে গিয়েছেন। কিন্তু আমি বরাবরই ওনাকে ওনার সংসার ফিক্স করতে বলেছি। এরপরও এরপরেও যখন উনি আমার পিছু ছাড়তে নারাজ, তখন আমি না পেরে ওনার পরিবারের মুরব্বীদের কাছ পর্যন্ত আমার পরিবারের সদস্য দিয়ে অভিযোগ করিয়েছি, যা ভিডিওতে ওনাই ওনারই সব ভয়েস রেকর্ডে দুটো দিয়েছে, যাতে আমাকে ঘৃণা করে হলেও তিনি ফেরত যান এবং নিজের সংসার করেন। সব মিলিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন করার পরও এবছর এপ্রিল মাস ও মে মাসে পরোক্ষভাবে যোগাযোগ করার চেষ্টা করেন তিনি, সেটাও ভিডিওতে দেখানো দেখতে পাবেন, যেখানে আমার কোনো যোগাযোগের চিহ্ন কেউ দেখাতে পারবে না। অথচ এখনো তারা সবার কাছে আমাকে নোংরা এবং নিচু করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কারণ এই কাজটি খুব সোজা, মেয়েদের দিকে সহজে আঙুল তোলা যায়। আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার সাথে পরিচয় হওয়ার আগ থেকেই তার স্ত্রী গর্ভবতী ছিলেন এবং ওনাদের কন্যা সন্তান নভেম্বর দুই হাজার উনিশে জন্ম দিয়েছেন। তার বিন্দু মাত্র আজ আমাকে দেয়নি ব্যারিস্টার ভদ্রলোক। আমি যেন আমি যেন না জানতে পারি তার জন্য ভদ্রলোক কখনো তার সদ্যজাত সন্তানের ছবি ফেসবুক পর্যন্ত দেননি তিন মাস, অথচ উনি ফেসবুক অ্যাক্টিভ ছিলেন এবং অন্যান্য পোস্ট দিতেন। আমি জেনে যাওয়ার পর দুইরা ফেব্রুয়ারি সন্তানদের ছবি প্রথম প্রকাশ করেন। আমি এরপর নিজেই ক্ল্যারিফাই আর করতে আসব না, আমার নীতি নৈতিকতার অবস্থান যে এই বিষয়ে স্পষ্ট। আমি বিষয়টিতে সৎ ছিলাম, ওনার স্ত্রী ভদ্রমহিলা না জানলেও ওনার স্বামী খুব ভালো করে জানতেন। আমি এই বিষয়টি নিয়ে এখানে থেমে গেছি, তবে আঘাত আসলে চুপ করে থাকবো না। অলরেডি আপনারা তৈরি করা কিছু ঘটনা আমার এবং আমার সন্তানদের যথেষ্ট মানসিক ট্রমার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আমাদের দাম্পত্য সুখী জীবনে শুভকামনা, আপনাদের সুখী দাম্পত্য জীবনের জন্য শুভকামনা রইল। আর যারা নানা রকম রটনা করছেন তাদের বলবো প্লিজ শোনো, শোনা কথা নয়, যাচাই করুন, নিজের বিবেক বুদ্ধি দিয়ে কিছুটা হলেও কাজে লাগবে আশা করছি। এখানে মূলত নিঝুম মজুমদার তার নিজের স্যাটেল সংসার থাকার পরেও তিনি অন্য একটি মেয়েকে বা মডেলকে, যার নাম এই প্রিয়তি, তাকে এই মডেল প্রিয়তিকে নিজে করে পাওয়ার জন্য, ভোগ করার জন্য নানান রকমের চেষ্টা, অভিনয়, ফিকির করেন, মানসিক টর্চার করেন নিজের সংসার এবং ছোট সদ্যজাত বাচ্চা ছাড়াও তিনি সাংসারিক জীবনেও মারাত্মক রকমের একজন অসৎ, তার একটি বড় প্রমাণ এই ভিডিওর মাধ্যমে প্রমাণ হয়ে গেল, যেখানে আমরা অনলাইনে তাকে একজন নিকৃষ্ট জঘন্য গালিবাজ হিসাবে চিনি, তিনি বাস্তব জীবনেও ঠিক একই রকম নিকৃষ্ট জঘন্য পরকীয়াবাজ এবং ব্যভিচারী হিসাবে প্রমাণিত হয়।